দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সোহরাওয়ার্দী উদ্যানে। আপনারা আমার পিছনে যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি হাত পাখা ইসলামী আন্দোলনের। তো কালকেই তাদের এই সমাবেশটি মূলত শুরু হবে। কালকে দিনের বেলা আহ দুইটায় শুরু হবে। তো এখন থেকেই এখানে অনেক নেতাকর্মীরা উপস্থিত, অনেক মানুষ এখানে আসছে দেখার জন্য। রাত্রে বহুত মানুষ এখানে আজকে রাত্রে থাকবে, কালকে অনুষ্ঠানকে উপলক্ষ করে।
লাঙ্গল নৌকা ধানের শীষ নয়, এবার লাঙ্গল নৌকা ধানের শীষ নয়, হাত পাখা চাই সবাই। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই, সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই। লক্ষ কোটি নেতার ভিড়ে যোগ্য নেতা পাইছি ভাই, লক্ষ কোটি নেতার ভিড়ে যোগ্য নেতা পাইছি ভাই, সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই। নারায়ে তাকবীর।
সমাবেশ, তো সমাবেশকে কেন্দ্র করে এখানে অনেক নেতাকর্মী, অনেক জনগণ এখানে আসছে। কালকে দুইটা থেকে মূলত তাদের এই সমাবেশ শুরু হবে। কিন্তু তো সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমি এতক্ষণ আপনাদেরকে এই সোহরাওয়ার্দী উদ্যানের তাদের ইসলামী আন্দোলনের সমাবেশটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম আর কি। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।